যুবক ভাইয়েরা আমার, নিশ্চয়ই আপনারা একটা ঘটনা শুনেছেন। হুজুর গাউসুস সাকালাইন শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন মাজিদ মুখস্থ করে দুনিয়াতে এসেছে। এটা একটা প্রসিদ্ধ ঘটনা। গৌসে পাকের সবগুলি জীবনী গ্রন্থের মধ্যে এই কথাটা উল্লেখ আছে। কিন্তু আমাদের অনেক ভাইয়েরা মনে করে এটা অসম্ভব, অবৈজ্ঞানিক, অসম্ভব, অবৈজ্ঞানিক, এটা হতে পারে না, এগুলি কুসংস্কার, মিথ্যা রটনা, এই ধরনের বিভিন্ন ধরনের শব্দ চয়নে এই বিষয়টাকে অস্বীকার করার চেষ্টা করে। হে আমার যুবক ভাইয়েরা শুনুন, এই অত্যাধুনিক বৈজ্ঞানিক যুগে এসে এটা অস্বীকার করার আর সুযোগ নেই। মা যদি সন্তান গর্ভে ধারণ অবস্থায় বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, তখন এটার তাসির সন্তানের ভিতরে পড়ে এবং ওই সন্তানটা জন্ম হওয়ার পরে যখন আপনি কোরআন তেলাওয়াত বা হাফিজি মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায় দিবেন, খুব দ্রুততম সময়ে তারা কোরআন মুখস্থ করতে পারে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। যেই মা গর্ভে সন্তান রেখে বেশি বেশি গান বাজনা শুনে, টেলিভিশন দেখে, ওই মায়ের গর্ভের সন্তান জন্ম হওয়ার পরেও দুনিয়ার গান বাজনা বেশি পছন্দ করবে। যেই মা গর্ভে সন্তান রেখে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের আওয়াজ বারবার শুনে, বেশি বেশি শুনে, ওই মায়ের ওই গর্ভের সন্তান জন্ম হওয়ার পরে এই সন্তানটা কোরআন তেলাওয়াত বেশি পছন্দ করে এবং কোরআনের হাফেজ তাড়াতাড়ি হতে পারে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আপনি গাউসে পাকের জীবনীতে মায়ের গর্ভ থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছেন, এটা মানতে নারাজ। আপনি বলতেছেন এটা কিভাবে সম্ভব? আজকে আপনাদেরকে স্পষ্ট বলে দিচ্ছি, ইউটিউবের মধ্যে আপনারা দেখেন, আর টিভিতে একটা নিউজ হয়েছে, আর টিভি চ্যানেলে। সেখানে একটা ছেলে, শিশুকাল, একটা শিশু, একটা ছোট্ট ছেলে শুধু আঠারো পারা না, সে তিরিশ পারা কোরআন মুখস্থ করে এসছে। আপনারা চাইলে আমি এখন ইউটিউব থেকে এটা বের করে দেখাতে পারবো। আপনারা নিজেরা মোবাইলে মোবাইলে ঢুকেন।
তার নাম শরফুদ্দিন,
এই ছেলেটার নাম হলো শরফুদ্দিন,
আফ্রিকার।
আফ্রিকাতে তার বাড়ি। আপনারা ইউটিউবে ঢুকেন, গাউসে পাক আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছেন। এটা শুনে বলতেছেন অসম্ভব। আরে এই জামানায় আল্লাহ তাআলা আরেকটা সন্তান পাঠিয়েছে, সে শুধু আঠারো পারা না, তিরিশ পারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে এসেছে। এটা আমরা বানায় বলছি না, আন্তর্জাতিক মিডিয়াতে এটা প্রচার হয়েছে, বাংলাদেশের জাতীয় যে কয়েকটা মিডিয়া সেগুলিতে প্রচার হয়েছে। শুধুমাত্র ওলি আল্লাহ বিদ্বেষী যারা, যারা আল্লাহর ওলিদের পছন্দ করে না, গাউসে পাকের মতো এমন একজন মহান ওলিকে পছন্দ করে না, এই ধরনের ওলি আল্লাহ বিদ্বেষী যারা, তারাই এই ঘটনাগুলি অস্বীকার করতে চায়।